হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি প্রবাসে যাব। প্রবাসে যাওয়ার জন্য এখান থেকে বিমান চুজ করতেছি যে কোন বিমানে যাব। আসলে যে কোনো বিমানে তো আমি যাই না। তো এখান থেকে চুজ করলাম, দেখলাম বাংলাদেশ বিমানটাই ভালো, তো সেই বিমানটাকে সিলেক্ট করলাম। হ্যাঁ, তারপর সিলেক্ট করার শেষে আবার এয়ারপোর্টে ফিরে গেলাম যে বলে দিয়েছি এই বিমানটাতে যাব। আর এদিকে এক আপু আমাকে বলতেছে, বিগ ফ্যান ভাইয়া, আমি আপনার অনেক বড় ভক্ত। আমি বললাম কীভাবে? উনি বললো আমি আপনার ইউটিউবে ভিডিও দেখি। আমি বললাম আমার ইউটিউবে তো মাত্র 100 সাবস্ক্রাইবার। উনি বললো ওইখান থেকে আমি একটা। তারপর প্লেনে উঠলাম, ওঠার পর অনেক পানি তেষ্টা পেয়েছে, তো একটা পানি নিলাম, পানিটা খেলাম। যা পানিটার দাম আছিল বাংলার 2-3 হাজার টাকা। প্লেনে খাবার অনেক দাম, যারা না জানেন বলে দিই, প্লেনে খাবার অনেক দাম। এই পানিটার দাম আছিল 2000 টাকা। তারপর যত প্রকার মেনু আছে সব খাইলাম। ওখানে টোটাল আমার খাবার বিল আসছিল বেশি না, ওই 60,000 টাকার মতো। তো খাইলাম, খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করলাম। রেস্ট টেস্ট নিয়ে আর কি করব, তখন ভাল লাগতেছিল না, তখন আরাম করে একটা ঘুম দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ঘুম ধরতেছিল না। খালি খুঁটি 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 করতেছিলাম, দেখতেছিলাম যে কি করব। তারপর বিমানে ওয়াশরুমে আসলাম, আর সেটা টিকটক মিকটক করলাম আর কি। আমগোর তো লয়ালিটি বুঝেনি তো, মানে অন্যরকম। একটু ভাবটাপ নিলাম, ভাব না নিলে আবার আমার ভাল লাগে না। তো বিমানে সব জায়গায় ঘুরলাম। অবশেষে পাইলট স্যারের সাথে দেখা করতে যাচ্ছি, তো উনি বললো যে ওনার সাথে দেখা করতে গেলে নাকি ক্যামেরা চালু করা যাবে না, তো এটা দেখাইলাম না, দুঃখিত। তারপর আবার চলে আসলাম। এখন প্লেনটা উড়াল দিবে, তো উড়াল দেওয়ার সময় বা তেমন আর কি, ওই যে দেখেন না, ওই যে মাটিতে যে প্রাইভেট কার চড়ে ওইরকমই লাগে আমার কাছে। হ্যাঁ, প্লেন আবার কি, রকেটে যাইতে পারতাম, তাও একটা উদাহরণ দিতাম আপনাদের। প্লেন আর প্রাইভেট কার দুটো এক সমানই, এটা কিছু বলার নাই এটা নিয়ে। হ্যাঁ, তো এমনি মানে শো অফ তো প্লেনে ওইটা মানুষে কি শো অফ করে? মানুষে করে, আমি করি না। হ্যাঁ, আমার জন্য তো রকেট লাগবে, রকেট ওইটা শো অফ করা দরকার। তো যাই হোক, কিছু মনে করবেন না, ওটা স্ট্যাটাস আর কি। হ্যাঁ, তো তারপর আস্তে আস্তে বিমানটা উপরে উঠতে আছে, উঠতে আছে। হ্যাঁ, ভিউ দেখতে আসি। আসলে রকেট দিয়ে তো ভিউ দেখা যায় না, ওই জন্য বিমানে আসছি যে একটু ভিউটি দেখবো বাইরের, ওই জন্য আসছি, কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, তো ভিউটিও ভালোই লাগে। তো ভিউ দেখতে দেখতে আসতে আসি, আসতে আসি, আসতে আসি, যেখানে বাংলাদেশ থেকে সৌদি আরবিয়া যাইতে আপনার 8 ঘন্টা লাগে, সেখানে আমার আধা ঘন্টায় পৌঁছায় দিছে। কারণ আমি আর সবাই তো এক সমান না, হ্যাঁ, ওই জন্য আর কি 6 ঘন্টা আগে পৌঁছাইছি। কারণ আমার তো সবার লগে তুলনা দিতে পারে না, কারণ পাইলট নিজে কইতেছে আপনি আমার লগে বয়ে যান। আমি কইছি না, সমস্যা নাই, আমি যাত্রীকার লগে বয়ে যাইতেছি, কোনো চিন্তা নাই। তো উনি বলছে যে এটা মানে আমার খেয়াল রাখতো সবসময়, সব বিমানবালার আমার লগেই লইছি। তো ফাইনালি সৌদি এয়ারপোর্ট আইছি, আয়া ঘোরাফেরা করলাম, কিছু টিকটক মিকটক বানাইলাম, বানানি বানানি শেষ হইছে। পরে আর কি করাম, পরে বাইত যাইম গা। পরে এনতে কইছি ও বাইত না, মানে রুমও যাইম, রুমও কিদ্দা যাইম, বিমান হেলিকপ্টার ফোন দিছি, হেলিকপ্টার বলে তেল নাই, মাইকও লইতাছে, মানে ইনশাল্লাহ মাইকও দিয়া বাইত যাইম গা। ও সরি, এই যে কই যাইম, আরে হোটেলে যাইম আর কি, ওইটাই এটা এটা এটা। তো ফাইনালি আমার রুম আয় বসছি, মানে এই রুমটা আমার না, এই থাকতে দিছে 1 ঘন্টা রেস্ট লিয়া যাই যাই আমি হোটেলে, বড় হোটেলে যাই। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আপনারা ভালো লাগবেন।